ওগুলোর প্রাইস কত করে? ওই যে উপরে যেটা একটু চিকচিক চিকচিক যেটা করতেছে, একটু গ্লেজি যেটা, উপরের সিরিয়ালটা সবই কি জয়পুরি?
জয়পুরিটা আপনার 250 করে, ওইটা 250 করে। হ্যাঁ, চিকচিকা ছাড়াটাও জয়পুর।
হ্যাঁ আমি জানি, চিকচিকে ছাড়া ওই প্রিন্টের ওগুলো জয়পুরি, ওগুলো হচ্ছে 250 করে রাখা যাবে না?
হ্যাঁ,
আর এই যে যেটা একটু কাজ করা, যেটা আপনার উপরে একদম, ওটার গজ কত করে?
এগুলি এই কাজ করাগুলি রাখা যাবে হলো আপনার লাস্ট রাখা যাবে 700 করে।
হ্যাঁ, পার গজ। বহর কতটুকু ওটার?
এটা আপনার 2.5 হাত বলে, কিন্তু 2.25 হাত থাকে।
2.5 হাত। জামার জন্য কতটুকু লাগতে পারে?
জামার জন্য আপনার 2.75 গজ, 3 গজ।
2.75 গজ। আচ্ছা, আর ভাইয়ের শপটার নামটা কি?
ওটা হলো আপনার ইন্ডিয়ান পিওর কাজ করা।
হ্যাঁ সেটা বলছি, আপনার হ্যাঁ আপনার দোকানের নামটা?
মানে শপের নামটা কি? এটার নামটা হলো আপনার matching centre.
Matching centre, Khilgaon Taltala নিচতলা।
হ্যাঁ,
ওকে, সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে খিলগাঁও তালতলার নিচতলা যদি চলে আসেন, ম্যাচিং সেন্টার ভাইয়ার শপের নাম। যদি কোনো কাপড় পছন্দ হয়ে থাকে অবশ্যই হচ্ছে আপনারা ভাইয়ার শপটা ভিজিট করবেন। সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিন্তু ভাইয়া আর একটু বার্গেনিং করে আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে হিউজ পরিমাণের হচ্ছে কাপড় রয়েছে, বাট সবগুলোর প্রাইস তো আসলে বলা পসিবল না। তারপর আমি কিছু বলে দেবো। বেক্সি বল কত করে? 150 করে এখন?
ফ্লেক্সিবল 150 করে।
ওই যে উপরের যে প্রিন্টগুলো, ওগুলো তো মনে হয় বেক্সি না ভাইয়া?
ওগুলি অরবিন্দ স্পেশাল। আপনার বেক্সি হলো এই যে নিচের গুলি, এই লাইন
ও আচ্ছা, হ্যাঁ, অরবিন্দটার একটু কালারটা একটু মানে ডিপ হয়, বাট অরবিন্দ স্পেশালেরটার গজ কত?
অরবিন্দ স্পেশাল গুলি, এগুলি আপনার এখন চলতেছে। এটা হলো আপনার 140 টাকা রাখে।
140। আর বেক্সির কালারটা তো আসলে সবসময় একটু হালকা টাইপের হয়, যেটা আমরা সবাই জানি, বাট বেক্সির তো এগুলো হালকাগুলো হচ্ছে বেক্সির, এগুলো মেবি 150 করে রাখা যাবে না?
হ্যাঁ, 150।
আচ্ছা, এই কাপড়টাও এখানে কিন্তু হিউজ পরিমাণ কটনের কালেকশন আছে। এই যে গ্রিন গ্রিন যে কাপড়টা, এটা কি কাপড়? এই যে যেটা একদম আমি অরবিন্দ স্পেশাল, এটার গজ কত?
ওটা অরবিন্দ স্পেশাল, ওটা আপনার 140।
140। ভাইয়ার দোকানে কিন্তু আসলে অনেক কাপড় আছে, অনেক কালেকশন আছে। দেখেন আপনারা, হিউজ পরিমাণে কালেকশন আছে। সো আপনারা যদি শপে আসেন, আসলে ভিজিট করলে অনেক পেয়ে যাবেন। এভাবে তো আসলে অনেকগুলো দেখানো যায় না। সো সেক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন। শপটা ভিজিট করলে আপনাদের অনেক ভালো লাগবে, এই হচ্ছে কথা। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আর ভাইয়ের শপে অবশ্যই চলে আসবেন, খিলগাঁও তালতলা নিচতলায় ম্যাচিং সেন্টার। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।